একটি ছোট্ট ড্রাগন যার কোনো ক্ষমতা নেই, কিন্তু সে খুঁজে পেল এক জাদুকরী মুক্তা। সেই মুক্তা কি পারবে তাকে সব থেকে শক্তিশালী ড্রাগনে পরিণত করতে, নাকি লুকিয়ে আছে অন্য কোনো বিপদ? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে গল্পের নাম ড্রাগন ও জাদুকরী মুক্তা। একদা এক দেশে পাহাড়ে ঘেরা এক সবুজ গ্রামে বাস করত একদল মানুষ। কিন্তু সে গ্রামে নদী শুকিয়ে যাচ্ছিল, জমিগুলো ফেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছিল, গাছপালাগুলো সব মরে যাচ্ছিল, আর ফসল ফলাদি কিছুই হচ্ছিল না। গ্রামবাসীরা খুবই কষ্টে দিন কাটাচ্ছিল। গ্রামের উপরে আকাশে একটি বিশাল ও এবং শক্তিশালী ড্রাগন বাস করত। তার নাম ছিল লংশেং। লংশেং কোনো সাধারণ ড্রাগন ছিল না। সে একটি জ্বলজ্বলে এবং জাদুকরী মুক্তা পাহারা দিত। এই মুক্তাটি এমনই ছিল যে যখনই এটি উজ্জ্বল হয়ে উঠত তখন সারা আকাশে বৃষ্টি হতো এবং জমিতে নতুন করে জীবন ফিরে আসত। ড্রাগন এই মুক্তাটিকে খুব সাবধানে পাহারা দিত, কারণ এটি ছিল তার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। কিন্তু লংশেং ছিল খুবই একা। সে তার মুক্তটি শুধু নিজের কাছে রাখত না, কারণ সে মনে করত এটি একমাত্র মূল্যবান যে মানুষের হাতে পড়লে তারা এটিকে নষ্ট করে ফেলবে। কিন্তু লংশেং ছিল খুব একা। সে তার মুক্তটি শুধু নিজের কাছে রাখত না, কারণ সে মনে করত এটি এতটাই মূল্যবান যে সাধারণ মানুষের হাতে পড়লে তারা এটিকে নষ্ট করে ফেলবে। সে দেখত নিচে মানুষরা কিভাবে কষ্টের দিন কাটাচ্ছে, কিন্তু তবুও সে তার মুক্তা থেকে বৃষ্টি দিত না। এক রাতে গ্রামের এক তরুণ কৃষক, যার নাম মিন, তার মায়ের জন্য জল আনতে গিয়েছিল, কিন্তু কুয়ো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল। মিন তার মাকে দেখল তিনি খুবই দুর্বল হয়ে গেছেন। মিনের মন ভেঙে গেল। সে আকাশে তাকিয়ে দেখল ড্রাগন লংশেংকে। তার কাছে যে মুক্তটি রয়েছে তা জ্বলজ্বল করছে। মিন সিদ্ধান্ত নিল সে ড্রাগনের কাছে যাবে এবং যে কোনো মূল্যে তার মায়ের জন্য একটু জল চাইবে। সে অনেক কষ্ট করে পাহাড়ের উপর উঠল। ড্রাগনের গুহার সামনে হাজির হলো। সে দেখল ড্রাগন ঘুমিয়ে আছে আর তার বুকের ওপর মুক্তাটি জ্বলজ্বল করছে। মিন অনেক ভয় পেল, কিন্তু মায়ের কথা মনে করে সে সাহস করে গুহার দিকে এগিয়ে যেতে লাগলো। মিন যখন গুহার ভেতরে ঢুকলো, ড্রাগন জেগে উঠল। ক্ষুদ্র মানব, তুমি এখানে কি করছো? তোমার কি জীবনের কোনো ভয় নেই? ড্রাগনের কণ্ঠস্বর ছিল বজ্রের মতো। মিন তার হাঁটু গেড়ে বসল। হে মহান ড্রাগন, আমি ধন সম্পদ চাই না। আমার মা অসুস্থ আর আমাদের গ্রামে কোনো জল নেই। আমি শুধু আপনার কাছে একটু জল চাই, যা দিয়ে আমার মায়ের জীবন বাঁচবে। ড্রাগন তার বিশাল মাথায় তুলে মিনের দিকে তাকালো। সে মিনের চোখে কোনো লোভ দেখল না, দেখল শুধু ভালোবাসা। ড্রাগনটি তার বিশাল শরীর থেকে একটি স্ফুলিঙ্গ বের করে একটি ছোট আগুন তৈরি করলো। তারপর সে মুক্তাটি তার শরীর থেকে সরিয়ে আগুনের উপরে রাখল। মুক্তাটি যখন আরও উজ্জ্বল হয়ে উঠল, তা থেকে ছোট ছোট জলীয় বাষ্প বের হয়ে পুরো গুহাটিকে ঠান্ডা করে দিল। ড্রাগন মিনকে বলল, এই মুক্তা থেকে জল পাওয়া একটি উপায় আছে। এটি শুধু তখনই জল দেয় যখন কেউ এটি দান করে। আমি এই মুক্তাটি তোমাকে দিচ্ছি, তুমি একটু পরীক্ষা করে নেবে। তুমি এই মুক্তাটি নিয়ে যাও। যদি এটি তোমার হাতে থাকে তাহলে বৃষ্টি হবে, কিন্তু তোমাকে এটি এমন একজনকে দিতে হবে যার সবচেয়ে বেশি প্রয়োজন। মিন অবাক হয়ে গেল। সে ভাবল, আমার মায়ের তো সবচেয়ে বেশি প্রয়োজন। ড্রাগন মিনের মনের কথা বুঝতে পারল। তুমি যদি এই মুক্তাটি তোমার মায়ের জন্য ব্যবহার করো তাহলে শুধু তোমার গ্রামেই বৃষ্টি হবে, কিন্তু তুমি যদি এটিকে এমন একজনকে দাও যার বেশি প্রয়োজন, তাহলে এই মুক্তাটি এমনভাবে উজ্জ্বল হবে যে এটি পুরো দেশকে বাঁচিয়ে দেবে। মিন সিদ্ধান্ত নিতে পারছিল না। সে তার মায়ের কথা ভাবলো, গ্রামের মানুষের কথা ভাবলো, কিন্তু ড্রাগনের কথায় সত্যের আলো ছিল। সে মুক্তটি তার হাতে নিল এবং দ্রুত পাহাড় থেকে নেমে তার গ্রামের দিকে রওনা দিল। মিন যখন তার গ্রামের কাছে পৌঁছালো, তখন সে দেখল পাশের গ্রাম থেকে এক বৃদ্ধা কষ্ট করে আসছেন। বৃদ্ধার গ্রামটি আরও বেশি শুকনো ছিল।
সেখানে কোনো খাবার ছিল না, আর বৃদ্ধার নাতি নাতিরা খুবই ক্ষুধার্ত ছিল। মিন তার মায়ের কথা ভাবল, কিন্তু সে বৃদ্ধার কষ্ট বুঝতে পারল। মিন ড্রাগনের কথা মনে করল। সবচেয়ে বেশি প্রয়োজন এই কথাটি তার মনে ভাবছিল। সে বৃদ্ধার কাছে গিয়ে বলল, আমার কাছে একটি জাদুকরী মুক্তা আছে, এটি আপনার গ্রামের প্রয়োজন মিটাবে। সেই বৃদ্ধার হাতে মুক্তো দিল। যে মুহূর্তে মুক্তাটি বৃদ্ধার হাতে গেল, তা এতটাই উজ্জ্বল হয়ে উঠল যে মনে হলো যেন আরেকটি সূর্য উঠেছে। মুক্তা থেকে এক বিশাল উজ্জ্বল আলো বের হলো, যা সারা আকাশকে আলোকিত করে দিল। ড্রাগন লংশ্যাং যা আকাশ থেকে দেখছিল, বুঝতে পারছিল যে মিন তার পরীক্ষায় সফল হয়েছে। ড্রাগন খুব খুশি হয়ে গর্জন করল। যেখানে আলো ছিল সেখানে বৃষ্টি হলো। শুধু মিনের গ্রাম নয়, পুরো দেশ জুড়ে বৃষ্টি হতে শুরু করলো। শুষ্ক জমিগুলো সতেজ হলো আর নদীগুলো ভরে গেল এবং গাছপালা আবার প্রাণ ফিরে পেল। মিন তার গ্রামে ফিরে গেল। সে দেখল তার মা সুস্থ হয়ে উঠেছে, কারণ আকাশে বৃষ্টি হয়েছে, নদীর জল ফিরে এসেছে, কিন্তু সে সবার জীবন বাঁচিয়েছিল। লংশ্যাং আকাশ থেকে দেখল, বুঝল তার মুক্তাটি নিজের কাছে রেখে দেওয়ার চেয়ে মানুষের মধ্যে ভালোবাসার সেবার মাধ্যমে ছড়িয়ে দিলে তা আরও শক্তিশালী হয়। মিন কোনো ধন সম্পদ পায়নি, কিন্তু তার দয়া পুরো দেশকে বাঁচিয়েছিল। সেই থেকে মানুষ বিশ্বাস করতে যে সবচেয়ে বড় ধন হলো দয়া আর মানুষের সেবা করা।
Thank you for watching. Please subscribe.